হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে সামনে আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। দশই মে দু হাজার চব্বিশ সালে পালিত হতে চলেছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া দিন কোন খাবার খাবেন, কি খাবেন না, কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না, তার সমস্ত কিছুই আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। তাই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই অক্ষয় তৃতীয়া দিনটি পরশুরামের জন্মতিথি নামে পরিচিত। এটি একটি অত্যন্ত শুভ দিন হিসাবে মনে করা হয়। এই অক্ষয় হলো একটি সংস্কৃত শব্দ যার অর্থ হলো অসীম। এই জন্য এই দিনটিতে মানুষের কাছে অসীম সৌভাগ্য বয়ে নিয়ে আসে। তাই এই দিনে মানুষরা নতুন কিছু শুরু করে। এই অক্ষয় তৃতীয়ার তাৎপর্য কী? এই শুভ দিনটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে, যিনি পবিত্র তীর্থের মধ্যে মহাবিশ্বের রক্ষক। যেহেতু এই দিনটিকে শুভ বলে মনে করা হয়, তাই মানুষজন এই দিনটিকে শুভ কাজে লাগাতে চায়। বলা হয় যে এই দিন ধাতু কিনলে নাকি পরিবারের জন্য অত্যন্ত শুভ। এই দিনে দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই পারলে এই দিন নিজেদের সাধ্যমতো দান করুন। এই শুভ দিনে পারলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন, বাড়িঘর এবং চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। তারপর যদি পারেন গঙ্গা স্নান করে নেবেন। আর যদি গঙ্গা স্নান করা সম্ভব না হয় তাহলে পারলে যে বালতির জলে স্নান করছেন সেই বালতির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন এবং সূর্য প্রণাম করে নেবেন। তারপর বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসুন। ঠাকুর ঘরে এসে একটি জলচৌকির ওপরে গঙ্গা জল ছিটিয়ে হলুদ কাপড় দিয়ে দিন। তাতে ভগবান গণেশ, মাতা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর মূর্তি রাখুন। অবশ্যই মনে রাখবেন ভগবান বিষ্ণুর বাম পাশে যেন মাতা লক্ষ্মীর মূর্তি থাকে। একটি ঘট নিয়ে তাতে স্বস্তিক চিহ্ন এঁকে তারপর হলুদ মাখাবেন। ঘটে অবশ্যই গঙ্গা জল দিয়ে দেবেন, তাতে কুমকুম এবং হলুদ যোগ করে দেবেন এবং কিছু কয়েন দিয়ে দেবেন। তার উপরে আমের সখা দিয়ে দেবেন। তারপর চৌকিতে দিয়ে দেবেন। নৈবেদ্য সাজিয়ে পূজা করে নেবেন এবং অবশ্যই আরতি করে নেবেন। এই অক্ষয় তৃতীয়া দিন সাতটি কাজ থেকে বিরতি থাকবেন, একদমই এই কাজগুলি করবেন না। যদি ভুলেও এই কাজগুলি করে ফেলেন তাহলে মাতা লক্ষ্মী খুবই রুষ্ট হন। কী সেই কাজ জানা যাক। অক্ষয় তৃতীয়ার দিন অজান্তে মানুষ শুধুমাত্র লক্ষ্মী দেবীরই পূজা করে থাকেন। লক্ষ্মী দেবীর সঙ্গে অবশ্যই ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। কথিত আছে লক্ষ্মী দেবীর সঙ্গে ভগবান বিষ্ণুর পূজা করলে শুভ ফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ার দিন ধাতুর তৈরি কোনো জিনিস অবশ্যই বাড়িতে কিনে নিয়ে আসবেন। এই দিন বাড়ির সমস্ত জানলা খুলে রাখবেন, ঘরে যেন কোনো প্রকার অন্ধকার না থাকে। আপনাদের তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালাবেন। অক্ষয় তৃতীয়ার দিন প্রতিহিংসামূলক কোনো রকম কাজ করবেন না। এই দিন পারলে নিরামিষ ভোজন করবেন। এই দিন অলসভাবে একদম কাটাবেন না। এই দিন পারলে একটু দান ধ্যান করুন। এই দিন মহিলারা অবশ্যই বাড়ির মঙ্গল কামনায় উপবাস করে পুজো করবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন সমস্ত পাপ বিনাশ করে এই দিন সৎ কাজ করুন।
ধন সম্পদ লাভের জন্য মাতা লক্ষ্মীর সঙ্গে ভগবান বিষ্ণুরও পূজা করবেন। মাতা লক্ষ্মীর প্রিয় ফুল হচ্ছে পদ্ম, পারলে তা নিবেদন করুন, আর যদি না পারেন তাহলে গোলাপ ফুলও নিবেদন করতে পারেন। এই দিন সদর দরজায় আম পাতা বেঁধে রাখুন, এটি শুভ বলে মনে করা হয়। এতে নেগেটিভ এনার্জি দূর হয়। এই দিন পারলে বৃক্ষরোপণ করতে পারেন। মনে করা হয় যে এই দিন চারা রোপণ করা খুবই শুভ। এদিন পারলে একটু ছাতু খাবেন। কথিত আছে অক্ষয় তৃতীয়ার দিন মহামুনি বেদব্যাসের কাছে মহাভারতের কাহিনী শুনতে ও লিখতে বসেন গণেশ। অক্ষয় তৃতীয়ার দিন গণেশ পূজা করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন পুরীতে জগন্নাথ দেবের রথ নির্মাণ শুরু করা হয় বলে এই রথ অক্ষয়। এই দিন কিছু করলে তা অক্ষয় থাকে বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়াতে হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়, আর দরজা খুলে দেখা যায় ছয় মাস আগে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রাখা হয়েছিল, সেই দ্বীপ এখনও জ্বলছে। তো বন্ধুরা, আপনারা সবাই শ্রবণ করলেন এই দিন কী কী করা হয় আর কী কী করতে নেই, আর আমরা এই দিন কেন পালন করি। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর comment বক্সে লিখে যান জয় শ্রীকৃষ্ণ।